ঈমানকে পাহারা দিতে হয়, যেন ঈমানের সাথে শিরিক মিশ্রিত না হয়, যেন ঈমানের সাথে কুফুর মিশ্রিত না হয়, মনে থাকবে? যেন ঈমানের সাথে তাগুত মিশ্রিত না হয়, যেন ঈমানের সাথে নিফাক মিশ্রিত না হয়। যারা আমরা নিজেদেরকে দাবি করি আমরা কি মুমিন, তাদের বিষয়ে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, তাদের অধিকাংশই মুশরিক। ঈমান আনলে কি হয়? মুশরিক হয় না মুমিন হয়? মুমিন হয়। কিন্তু আল্লাহ কি বললেন? অধিকাংশ কি মুশরিক। ঈমানদার সবাই, কিন্তু আল্লাহ বলছেন ঈমান আনা সত্ত্বেও অধিকাংশই কি মুশরিক। ঈমান আনা সত্ত্বেও অধিকাংশই কি? সূরা রোম 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম কাফিরুন। খুব ভালো করে শুনুন, অধিকাংশ মানুষ তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। আল্লাহর সঙ্গে মোলাকাত করবে অধিকাংশ মানুষ কি অবস্থায়? কাফের অবস্থায়। কথা বোঝা যায়? তাহলে কাফের অবস্থায় যদি আল্লাহর সাথে সাক্ষাৎ হয় অধিকাংশ মানুষের, আগে একটা কি বললাম, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। আর একটা আয়াত সূরা আনকাবুত 52 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু বিল বাতিল, যারা বাতিলের প্রতি ঈমান আনবে, ওয়া কাফারু বিল্লাহ, এবং আল্লাহর সাথে কুফরি করবে, উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত, তারা জাহান্নামে যাবে। তাহলে কয়টা জিনিস আসলো এই জায়গাতে? আল্লাযীনা আমানু বিল বাতিল। এই উদাহরণ দিতে গেলেই সমস্যার মধ্যে পড়বো আমরা। আমার মাথায় টুপি আছে, আমি নামাজও পড়ি, আমি মাজারেও সেজদা করি, কবরেও সেজদা করি, শহীদ মিনারে গিয়ে নীরবতা পালন করি, করি না? শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করি।